পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এই প্রচণ্ড গরমে বাড়ির বাইরে এই একটি জিনিস রেখে দেবেন, পরম দয়ালের আশীর্বাদ থেকে কখনো আপনারা বঞ্চিত হবেন না। সহজেই তার আশীর্বাদে নিজেদের জীবনকে কিন্তু পরিবর্তন করতে পারবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বিবেকবান হওয়ার বিধান দিয়েছেন, আমাদের মনুষ্যত্বকে জাগিয়ে তোলার বিধান দিয়েছেন। তো আমরা কিন্তু সেই কর্মটাই করব, নিজেদের বিবেককে জাগিয়ে কর্ম করব, আমরা মনুষ্যত্বকে জাগিয়ে কর্ম করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে যে বিধানগুলি দিয়েছেন, এই সমস্ত বিধানগুলি যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের থেকে ভালো আর কেউ থাকতে পারবেন না। আমরা অনেকে ভাবি ভালো থাকা মানে হচ্ছে উন্নতি করা, প্রতিপত্তি, সম্পত্তি, অর্থের মালিক হওয়া। এটা কিন্তু নয়। ভালো থাকা মানে হচ্ছে সুখে থাকা, শান্তিতে থাকা, হাসি খুশি থাকা, সবাইকে নিয়ে থাকা। ভালো থাকা মানে হচ্ছে অল্পতেই সন্তুষ্ট। ভালো থাকা মানেই হচ্ছে জীবনকে উপভোগ করা, জীবনকে স্বর্গসম করে তোলা। আমরা অনেকে অর্থবান হয়েছি, সম্পত্তির মালিক হয়েছি, কিন্তু ভালো থাকতে পারি না। তার একটাই কারণ হলো আমরা ঠিক ঠিকভাবে ঠাকুরকে ধরে চলি না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যে বিধানগুলো দিয়েছেন, সেই বিধানগুলি কি কি? প্রথম বিধানই হলো নাম জপ করা। এই নাম জপ না করলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। আপনারা প্রশ্ন করবেন, নাম জপের সাথে ভালো থাকার কি সম্পর্ক? নাম জপের সাথে এটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। নাম জপ যত বেশি করব তত আমরা ভালো থাকবো। কিভাবে? এই নাম জপের মধ্য দিয়ে ঈশ্বরকে লাভ সম্ভব। এই নাম জপের মধ্য দিয়ে ঈশ্বরের সাথে কানেক্টেড হওয়া যায়, অর্থাৎ এটাই হচ্ছে মাধ্যম ঈশ্বরের সাথে মানুষের যুক্ত হওয়ার। আমরা যদি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে চাই, তাহলে কিন্তু নাম জপ আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। এই নাম জপ যত বেশি করে করতে পারবো, তত বেশি আমরা ঈশ্বরকে লাভ করতে পারবো। এই নাম জপ করার মধ্য দিয়ে আমাদের একদিকে জীবন যেমন ধন্য হবে, অপরদিকে কিন্তু সহজেই আমরা মহাপুণ্য লাভ করতে পারবো। তাই তো নাম জপ করতে হবে। এছাড়া সময় ইষ্টভৃতি, প্রার্থনা এগুলো তো করতেই হবে। এই ইষ্টভৃতি করার মধ্যেই কিন্তু রয়েছে পাড়া প্রতিবেশীকে সাহায্য করা, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা, জীবকুলকে সাহায্য করার চেষ্টা করা, তাদেরকে ভরণ পোষণ করার চেষ্টা করা, বাড়িতে কোনো সাহায্যার্থী এলে তাকে না ফেরানো, এগুলো কিন্তু ইষ্টভৃতির মধ্যে পড়ে। এছাড়া রয়েছে দান, দক্ষিণা, প্রণামী, সমস্ত কিছুই তো রয়েছে। তাই আমরা কিন্তু ধর্মটাকে সঠিকভাবে মেনে চলছি, অর্থাৎ প্রকৃত যে ধর্ম আমাদেরকে শিক্ষা দেয়, দান, ধ্যান, সেবা, কর্ম, গুরুদক্ষিণা, ভগবানকে নিয়ে চলা, এই সমস্তটাই কিন্তু সৎসঙ্গরা মেনে চলেন। আর পরম দয়াল আমাদেরকে ছোট্ট একটি জিনিসের মধ্য দিয়ে সেটা বুঝিয়ে দিয়েছেন, সেটা কি? সেটা হলো ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি করা কিন্তু এত সোজা কথা নয়। অনেকে ইষ্টভৃতি নিয়ে প্রশ্ন তোলেন, কিন্তু ইষ্টভৃতিই হচ্ছে যে প্রকৃত প্রত্যেকটা মানুষের মূল ধর্ম। কেননা যেটা শাস্ত্রে রয়েছে যে দান ধ্যান করতে হবে, সেবা করতে হবে, সাহায্য করতে হবে, বিপদে পড়া মানুষের পাশে দাঁড়াতে হবে, পাড়া প্রতিবেশীকে সাহায্য করে তাদেরকে সঠিক পথে চালানোর চেষ্টা করতে হবে, এগুলো সমস্তটাই কিন্তু ইষ্টভৃতির বিধান। আর আমরা সেটাই কিন্তু যথাযথভাবে পালন করার চেষ্টা করছি। সামান্য এই 1 টাকা দিয়ে কারোর কিন্তু ভরণ পোষণ করা যায় না, বা দান করলে কিন্তু এই 1 টাকাও বর্তমানে কেউ নিতে চায় না। কিন্তু রোজ ওই 1 টাকা 1 টাকা করে আপনি যে ভগবানের চরণে উৎসর্গ করছেন, দান করছেন, দক্ষিণা দিচ্ছেন, প্রণামী করছেন, এর মধ্য দিয়ে যে মহাপুণ্য আপনি লাভ করছেন তা কিন্তু ইয়ত্তার বাইরে। অনেকে দেখবেন কালো টাকা প্রচুর ইনকাম করে মন্দিরে গিয়ে ট্রাস্টে কিছু বড় একটা অ্যামাউন্ট দান করে দিলেন, বা মন্দিরের প্রণামী বক্সে দান করে দিলেন। ওই কালো টাকার দান করার মধ্য দিয়ে কিন্তু কোনো পুণ্য লাভ হয় না। নিজের সৎ পথে ইনকাম করে সেই টাকা ভগবানের চরণে উৎসর্গ করতে হয়, সেটাই সৎসঙ্গরা করে থাকেন। সেটা সেই 1 টাকা হলেও কিন্তু তারা রোজ সৎ পথে ইনকাম করে ভগবানের চরণে উৎসর্গ করেন। তাই তো সৎসঙ্গরা সবার থেকে আলাদা। অনেকে আবার বর্তমানে এসেছেন দেখবেন রাষ্ট্রবোধ জাগাতে, দেখছিলাম রাষ্ট্রবোধ জাগাচ্ছে, হিন্দু জাগরণ, অনেক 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 রকম ব্যাপার করছে বর্তমানে দেখতে পাচ্ছি, হিন্দু জাগরণ করছে। আর হিন্দু না জাগিয়ে নিজেদের মনুষ্যত্বকে জাগিয়ে, নিজেদের বিবেককে জাগিয়ে, মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা দিয়ে, বা যেটা জাগালে মানুষ মানুষের মতো হবে সেইটা জাগালেই মনে হচ্ছে সবার ভালো হবে। দেখবেন কিছু এক শ্রেণীর মানুষ আছে হিন্দু মুসলিম শিখ ইসাই করে বেড়ায়, এদের কাজই কিন্তু এটা, এইভাবেই এদের ইনকাম। কিন্তু পরম দয়াল এই বিধান আমাদেরকে দেননি। তিনি একটাই বলেছেন, সেটা হলো মানুষ। তিনি মুসলিম হতে পারেন, তিনি শিখ হতে পারেন, তিনি ইসাই হতে পারেন, তিনি খ্রিস্টান হতে পারেন, তিনি যে কোনো ধর্মেরই হন না কেন, প্রকৃত মানুষের মতো মানুষ হতে হবে। আর সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন যে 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 ধর্মপথ অবলম্বন করে চলুন না কেন, মানুষের মতো মানুষ হওয়া আগে, তবে তো তোমরা প্রকৃতরূপে এই সমাজকে সুন্দর সুমধুর করতে পারবে। আর কিছু এক শ্রেণীর মানুষ দেখবেন বর্তমানে এই হিন্দু মুসলিম শিখ ইসাই করে বেড়াচ্ছেন, এটা কিন্তু ধর্ম বলে না। প্রকৃত ধার্মিক যারা তারা এটা কোনোদিন করবেন না। প্রকৃত ধার্মিক যারা তারা কোনোদিন কারোর অপমান করবেন না। যাদের জ্ঞানের পরিধি এইটুকা, তারাই দেখবেন এই ধরনের কথাবার্তাগুলো বলে থাকবেন। যারা দেখবেন প্রকৃত জ্ঞানী তারা এই ধরনের কথা কোনোদিন বলবেন না।
আমরা সামান্য পিএইচডির পড়াশোনা বুঝতে পারি না, আমরা চলেছি ভগবানকে বুঝতে। প্রত্যেক যুগে যখনই ভগবান মানব রূপে এসেছেন তখনই তাকে অবজ্ঞা করা হয়েছে। প্রত্যেক যুগেই মানুষ তাকে চিনতে পারেনি, এইরকমটা কিন্তু চলে এসেছে বর্তমানে যেটা হচ্ছে। দেখবেন বর্তমানে পরম দয়ালকে অনেকে অনেক কিছু বলছেন, বা এটা কিন্তু যুগে যুগে চলে এসছে, অবজ্ঞা করছেন, মানছেন না। যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন তাকে সবাই কিন্তু মানেননি, গুটি কয়েক কজন মেনেছিলেন। রামচন্দ্রকেও ভগবান বলে কেউ মানেননি, শ্রী রামকৃষ্ণদেবকেও কিন্তু ভগবান বলে কেউ মানতে চাননি। বর্তমানে তো এখনো পর্যন্ত কেউ মানেন না, অনেকে ভাবেন মা কালীর শিষ্য। আবার শ্রী চৈতন্যদেবকেও কিন্তু তিনি যখন এসেছিলেন আজ থেকে 500-600 বছর আগে, তাকে ভগবান বলে কেউ মানেননি। তখনও তাকে কিন্তু এইরকমই অবজ্ঞার শিকার হতে হয়েছিল, এইরকমই মানুষদের সামনে তাকে পড়তে হয়েছিল, তখনও কিন্তু মানুষ তাকে চিনতে পারেনি। আর বর্তমানে পরম দয়ালকেও তাই মানুষ কিন্তু চিনতে পারছেন না। এটা যুগে যুগে হয়ে এসেছে। রাষ্ট্রকে জাগাতে গেলে হিন্দুকে, ওনাদের কথাই বলে হিন্দু জাগরণ, হিন্দুকে জাগাতে গেলে আগে মনুষ্যত্বকে জাগাতে হবে, মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা দিতে হবে, প্রত্যেকটা মানুষকে মানুষ করে তুলতে হবে। এই যে বর্তমানে এত সমস্যা, এত চুরি ডাকাতি বেড়ে গেছে, বর্তমানে দেখবেন সব বড় বড় চোর। আগে বাড়ি বাড়ি চুরি হতো, টিভি, থালা বাসন বা একটু দামি দামি রেডিও বলুন বা দামি দামি যে সমস্ত জিনিস থাকতো সেগুলো চুরি করে নিয়ে যেত। কিন্তু বর্তমানে যে সমস্ত চোর, তারা তো কোটি কোটি টাকার চুরি করে সেগুলো থেকে আবার বাঁচার বিভিন্ন রকম উপায়ও কিন্তু অবলম্বন করতে শিখে গেছে। বর্তমানে মানুষের মধ্যে এত অসৎ ঢুকে গেছে, কেউ দেখবেন আর সৎ পথে চলার চেষ্টা করেন না। আর এর থেকে বাঁচতে গেলে কিন্তু পরম দয়ালের বিধান মানতে হবে। আগে তো নিজেদেরকে মানুষ করে গড়ে তুলুন, নিজেদের বিবেককে জাগ্রত করুন, মনুষ্যত্বকে জাগ্রত করুন, তবে তো আপনি ধর্মপথে ঢুকতে পারবেন। তার আগে ধর্মের বিধিবিধান কখনো আপনার মাথার মধ্যে ঢুকবে না, ওপর দিয়ে ওপর দিয়ে যাবে। আর হিন্দু জাগিয়ে লাভ নাই, মানুষকে জাগান। এই যে অবনতি, অজাচার, কুকর্মে মানুষ লিপ্ত হচ্ছে, এটা থেকে বাঁচাতে গেলে মানুষকে মানুষ হওয়ার শিক্ষা দিন। অনেকে দেখবেন ঠাকুরকে দিনরাত নিন্দাবন্ধ করেই তাদের পেট চলে, করে যান, কোনো অসুবিধা নেই। শকুনের ইচ্ছাতে কখনো গরু মরে না, একটা কথা কিন্তু জানবেন। তাই আপনারা যতই নিন্দাবন্ধ করুন না কেন, এক সময় নিজেরাই চুপ করে যাবেন, কেননা কেউ আপনাদের কথায় কান দেবে না। আর প্রত্যেক যুগেই দুর্যোধনের মতো কিছু থাকবে, এ যুগেও আছে, পরেও থাকবে। তো এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা হওয়ার কিছু নেই। যারা প্রকৃতরূপে ঠাকুরকে জানতে চান, আমরা যেমন অন্বেষণ করার চেষ্টা করি, শাস্ত্র অধ্যয়ন করার চেষ্টা করি, শাস্ত্রে কি কি বিধান রয়েছে সেগুলো জানার চেষ্টা করি, এরকমটা আমাদের কিন্তু জানতে হয়, তবে তো বুঝতে পারবো ভগবানকে, তবে তো আমরা উপলব্ধি করতে পারবো। অনেকে আবার বর্তমানে গেরুয়া ধারণ করে নিজেদেরকে সন্ন্যাসী বলে প্রচার করে, সন্ন্যাসীর গুণ যার মধ্যে কোনো নেই, কেননা যিনি প্রকৃতরূপে সন্ন্যাসী হবেন তার ওরা মুখের ভাষা হবে না। বর্তমানে বেশ কিছু এরকম সন্ন্যাসী বাবার উত্থান হয়েছে, যারা নিজেদেরকে ভক্ত ভাবেন। আর ভক্ত যদি হবেন, আগে নিজেদেরকে ভক্ত কিভাবে গড়ে তুলতে হয় সেটা আগে করুন। শুধুমাত্র গেরুয়া বসন ধারণ করলেই ভক্ত হওয়া যায় না, সন্ন্যাসী হওয়া যায় না। সন্ন্যাসী হতে গেলে আগে বৈরাগ্য লাগে। সন্ন্যাসী হতে গেলে আগে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোকে বিসর্জন দিতে লাগে। শুধুমাত্র তিলক পরলাম, গেরুয়া বসন ধারণ করলাম, সন্ন্যাসী হলাম, ওটা সন্ন্যাসী নয়। তো যাই হোক, এইরকম বর্তমানে বেশ কিছু দেখবেন সাধু সন্ন্যাসী ভক্ত মানুষের উদ্ভব হয়েছে, যাদের পেটই চলে পরম দয়ালকে নিয়ে গালিমন্দ করেই। তো তারা করে যান, যত করবেন তত বেশি করে আশীর্বাদ তাদের যেন পরম দয়াল দেন, তারা আরো বড় হন, আরো ভালো থাকুন। তো যেটা বলছিলাম, আমাদের মনুষ্যত্ব বিবেককে জাগাতে হবে। আমরা এই প্রচণ্ড গরমে একটা জিনিস, যেটা হচ্ছে দুটো পাত্র ঘরের বাইরে রেখে দেবো বা বাড়ির ছাদে রেখে দেবো। আপনারা দুটো পাত্র রাখবেন, বাড়ির বাইরেও রেখে দেবেন আর বাড়ির ছাদেও কিন্তু রাখবেন, এবং ওই পাত্রে কিছু খাবার এবং একটা পাত্রে জল দেবেন। তাহলে যেটা বাড়ির বাইরে নিচে রাখছেন সেটাতে পশুরা, যেগুলো আপনার আশেপাশে কুকুর বিড়াল বলুন যা পশু আছে, তো তারা খেয়ে একটু তৃপ্তি বোধ করলো বা গরমে জল পান করলো, আর বাড়ির ছাদে পাখিরাও সেই জল পান করলো। তো এইভাবে কিন্তু আপনি মহাপুণ্য লাভ করবেন। বাড়ির বাইরে কিন্তু এই জিনিসটা রাখবেন। সৎসঙ্গীরা অতি অবশ্যই জীব সেবা দেন, সাহায্য করার চেষ্টা করেন, কেননা যিনি প্রকৃত সৎসঙ্গী তিনি জীব সেবা থেকে কখনো পিছু হটেন না।
যিনি প্রকৃত ভক্ত তিনিও কখনো পিছু হটেন না। তাই আমাদেরকে এই কর্মটা কিন্তু করতে হবে। এছাড়া বাড়িতে কোনো সাহায্যার্থী এলে তাকে একটু আদর যত্ন করে বসান, তাকে একটু আপনার সামর্থ্য অনুযায়ী কিছু খাবার দিন, জল দিন, সাহায্য করার চেষ্টা করুন। এতে আপনার মহাপুণ্য লাভ হবে। এগুলো তো পুণ্যের কাজ। জীবনে সমস্ত কিছু করবেন, কিন্তু শান্তি লাভ করতে গেলে ভগবানের পথ ছাড়া আর অন্য কোনো পথ নেই, পরম দয়ালের পথ ছাড়া কোনো পথ নেই। জীবনে শান্তি পেতে গেলে, প্রকৃতরূপে ভালো থাকতে গেলে, সুখে থাকতে গেলে পরম দয়ালের পথকে অবলম্বন করে চলতে হবে। নচেত কোনোভাবেই আমরা কিন্তু ভালো থাকতে পারবো না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।